নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র। আজকের আলোচনা শুরু করবার আগে ছোট্ট একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আগামী 15ই অগস্ট আমরা থাকছি দুর্গাপুরে এবং 25-26শে আগস্ট আমরা থাকছি আগরতলায়। তাই ত্রিপুরা, দুর্গাপুর ইত্যাদি অঞ্চল থেকে যারা আমাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে চান তারা ইমিডিয়েটলি বুক করুন আমাদের অ্যাপয়েন্টমেন্ট। মনে রাখবেন, দেরি কিন্তু এখনও হয়ে যায়নি, আবার শুরু করা যেতে পারে নতুন করে, জীবনকে আবার গঠন করা সম্ভব। মনে রাখবেন, দেরি কিন্তু এখনও হয়ে যায়নি, জীবনকে আবার নতুন করে গঠন করা সম্ভব। অনেকেই ভাবতে পারেন দুটো তো সম্পূর্ণ আলাদা, কিন্তু বেসিক্যালি একটা মানুষের উপরে তার বাসস্থান, তার ক্ষেত্র, এগুলো ভীষণভাবে প্রভাব বিস্তার করে। আর আমরা যারা জ্যোতিষ চর্চা করি আমরা কিন্তু সবসময় একটি বিষয় খেয়াল রাখি, স্থান, কাল এবং পাত্র। তাই স্থান অর্থাৎ যে স্থানটিতে আমি থাকছি, আমার অবস্থান, আমার বাস্তু, এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যে ক্ষেত্রে আমি বসবাস করছি সেই ক্ষেত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। তাই প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলী এবং তার বাস্তু দুটিই কিন্তু একত্রে তার উপরে প্রভাব বিস্তার করে। প্রারব্ধ এবং কর্মফল সম্মিলিত হয়ে সৃষ্টি হয় ভাগ্য। প্রারব্ধ কুণ্ডলী, তার সঙ্গে পারিপার্শ্বিক ক্ষেত্রের অবস্থা, এটি কিন্তু আমাদের ভাগ্য এবং জীবনধারাকে প্রভাবিত করে। কোন মানুষটা কোথায় বড় হয়ে উঠছেন, কোন মানুষটা কোন ক্ষেত্রে রয়েছেন, এই বিষয়গুলি কিন্তু তার উপরে ভীষণ ভীষণভাবে প্রভাব বিস্তার করে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। কালপুরুষের পঞ্চম রাশি। সাধারণত সিংহের উপরে বাস্তু যে বিরাট প্রভাব বিস্তার করে তা কিন্তু নয়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা যে বিরাট সেন্সিটিভ তাও নয়, তারা কিন্তু অনেক বেশি স্টেবল এবং অনেক বেশি রিজিড। তাদের জীবনে হঠাৎ হঠাৎ করে যে পরিবর্তন আসে তাও কিন্তু একেবারেই নয়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা বাস্তুর কারণে প্রভাবিত হন। প্রত্যেকটি মানুষই প্রভাবিত হয় এবং সিংহও অল্প বিস্তার প্রভাবিত হন, কিন্তু তথাপি তাদের উপরে বাস্তু যে মারাত্মক ভারী হয়ে পড়ে তা কিন্তু নয়। কোন কোন দিকগুলো সিংহের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে এবং কোন কোন দিকগুলো থেকে মূলত সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় সেটাই আমরা কিন্তু জানবার চেষ্টা করব। সিংহ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় বিষয় হলো তাদের ব্যক্তিত্ব, তাদের অস্তিত্ব। এই ক্ষেত্রটি ডিস্টার্বড হয়ে পড়ে যদি সিংহের দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণটি ডিস্টার্বড হয়। সিংহের গৃহের অগ্নিকোণ পীড়িত হলে সিংহ কিন্তু সেখানে অস্তিত্ব সংকটে ভুগতে শুরু করেন এবং তার যে প্রকাশ, তার যে ব্যক্তিত্ব, সেটা কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয়, সমস্যাগ্রস্ত হয়। এই অবস্থায় সিংহ নিজেকে প্রকাশ করতে পারেন না এবং নিজের যে কোয়ালিটি তাকে আইডেন্টিফাই করা, নিজেকে চেনা, এখানে কিন্তু সিংহ বারবার ব্যর্থ হয়ে থাকেন। বাড়ির অগ্নিকোণ যদি কোনোভাবে ডিস্টার্বড হয়, সিংহ কিন্তু ডিপ্রেশন অনুভব করতে থাকেন। সিংহের মনে হয় আমি ভালো নেই, শরীর ক্রমাগত খারাপ হচ্ছে, সাকসেস রেট কমছে, অশান্তি, অস্থিরতা এগুলো বাড়ছে, বাড়ির মানুষজন আমার কথা শুনছে না, কেন যেন আমার গুরুত্ব ক্রমাগত কম হতে দেখতে পাওয়া যাচ্ছে।
এই ধরনের সমস্যা কিন্তু সিংহকে বারবার ফেস করতে হয়। সিংহের জীবনে এই সমস্যাগুলি প্রকট হয়ে আসে। দ্বিতীয় দিকটি সিংহের ক্ষেত্রে হলো দক্ষিণ পশ্চিম কোণ। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ যদি পীড়াগ্রস্ত হয়, সিংহ কিন্তু নিজের যে লেভেল, নিজের যে অবস্থা তাকে আবিষ্কার করতে পারেন না। সিংহ হীনমন্যতায় ভোগেন এবং সিংহের যে কোয়ালিটি, হিউজ কোয়ালিটি, তাকে আইডেন্টিফাই করা, তাকে প্রকাশ করা, সেটা কিন্তু বারবার বিধ্বস্ত হয়ে পড়ে। সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের পরিস্থিতিকে উন্মুক্ত করতে ব্যর্থ হয়ে থাকেন। দক্ষিণ পশ্চিম দিকটি যদি দুর্বল হয়, সিংহ যে বাড়িতে রয়েছেন তার দক্ষিণ পশ্চিম দিকে যদি ব্যালকনি, জানালা, ছিদ্র ইত্যাদি দেখতে পাওয়া যায়, ওয়াশরুম থাকে, সেই ক্ষেত্রে সিংহের আত্মবিশ্বাস কমে যায়। সিংহ যদি এই অবস্থায় ইন্টারভিউ দিতে যান, সেই ক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেস রেট সেটা কমতে দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে সিংহের স্পিরিচুয়ালিজম, আত্মশুদ্ধির প্রচেষ্টা, সেগুলোও কিন্তু বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে দুর্বলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, আত্মবিশ্বাসও কমতে থাকে, শরীরটাও পুরোপুরি সাপোর্ট করে না যদি দক্ষিণ পশ্চিম দিক দুর্বল হয়। এর সঙ্গে সঙ্গে দুটি আরও সেন্সিটিভ দিক রয়েছে, পূর্ব, উত্তর পূর্ব এবং উত্তর। এই দিকগুলো ডিস্টার্ব হলে সিংহ কিন্তু বিরাট পীড়িত হন না, কিন্তু ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা হালকা স্ট্রেস, লোন নিয়ে ফেললে সেই লোন শোধ করার ক্ষেত্রে একটা হালকা প্রবলেম, এটা দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষদের গ্রোথ সেটা কোনো কোনো ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায় যদি উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিক পীড়াগ্রস্ত থাকে। এছাড়াও উত্তর পূর্ব দিক যদি ডিস্টার্বড হয়, সেই ক্ষেত্রে সিংহের ক্রিয়েটিভিটি ড্যামেজ হতে দেখতে পাওয়া যায়। যারা সিংহ রাশি বা লগ্নের মানুষ শিল্প চর্চা করেন, তাদের উত্তর পূর্ব দিকটাকে কিন্তু ভীষণ ক্লিন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন, সুসজ্জিত, হালকা এবং সুবাসিত অর্থাৎ গন্ধযুক্ত এটা করে রাখবার চেষ্টা করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রুম স্প্রে দিয়ে সেই জায়গাটাকে ক্লিন রাখবার ব্যবস্থা এটা অবশ্যই করতে হবে, খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাক্টিভিটি লেভেল কমতে দেখতে পাওয়া যাবে। বাড়িতে 10 জন লোক রয়েছেন, তার মধ্যে একজন মানুষ শিল্পচর্চা করেন, বাড়ির উত্তর পূর্ব দিকটি যদি ডিস্টার্ব থাকে সেই ক্ষেত্রে সেই মানুষটির শিল্পচর্চা ব্যাহত হবে এবং সেই মানুষটি কিন্তু মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হতে থাকবেন, ধীরে ধীরে ডিপ্রেশন তাকে গ্রাস করতে চেষ্টা করবে। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের বাড়ি কিভাবে তাদের উপরে প্রভাব বিস্তার করে এর একটা ধারণা আমরা পেলাম। এবার কয়েকটা ছোট্ট ছোট্ট রেক্টিফিকেশন যেগুলি আপনাকে ভালো রাখবে। প্রথমেই আমরা বলবো বাড়ির যে জল তত্ত্বের ক্ষেত্রগুলি সেইগুলিকে নির্দেশিত করতে হবে এবং সঠিক জায়গায় প্লেস করতে হবে। অগ্নিতত্ত্বের রাশি সিংহ জল তত্ত্বের দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে থাকেন। জল কিন্তু অগ্নির তেজকে হরণ করতে পারে। যদিও জল অগ্নির প্রভাবে ডিস্টার্বড হয়, কিন্তু জলের প্রভাবে অগ্নিও কিন্তু বেশ ডিস্টার্বড হয়ে থাকেন। তাই জল তত্ত্বগুলি যেন আপনাকে কোনোভাবেই ডিস্টার্ব করতে না পারে তার চেষ্টা করতে হবে। কোনো রকম ওয়াটার পাইপলাইনের লিকেজ, কোনো রকম ড্যাম্প, সেটা কিন্তু সিংহের জন্য বেশ ক্ষতিকারক। দ্বিতীয় যে কাজটি করতে হবে, বাড়ির মূল অগ্নিতত্ত্বের ক্ষেত্র অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক, সেখানে যেন রেগুলার ঊর্জা, সেখানে যেন রেগুলার উত্তপ্ত হওয়ার একটা ব্যবস্থা সেটা দেখতে পাওয়া যায়। অর্থাৎ রান্নার দিকটি সেটা যেন দক্ষিণ পূর্ব দিকেই হয়, যেখানে রান্না হচ্ছে, উত্তাপন ব্যবস্থা, গরম করার ব্যবস্থা, সেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকেই করতে হবে। তৃতীয়ত, সিংহ রাশি বা লগ্নের মানুষদের বাড়িতে পুরনো ক্যালেন্ডার, খারাপ হয়ে যাওয়া ঘড়ি, এগুলো একেবারেই রাখা যাবে না, কারোর বাড়িতেই রাখা যাবে না। কিন্তু সিংহ এগুলোর দ্বারা ভীষণভাবে এফেক্টেড হয়ে থাকেন। সিংহের টাইম ম্যানেজমেন্ট, সিংহের পার্সোনালিটি, এগুলো কিন্তু এই বিষয়গুলির দ্বারা প্রভাবিত হয়ে থাকে। আরেকটি বিষয় সিংহ নিতে পারেন না, সেটি হলো কোনো পুরনো স্মৃতির আঘাত, অর্থাৎ কোনো নেগেটিভ স্মৃতিকে ধরে রাখা, এটা কিন্তু সিংহের জন্য অত্যন্ত ক্ষতিসাধক হয়ে দাঁড়ায়। সিংহ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, ডিস্টার্বড হয়ে পড়েন যদি পুরনো কোনো স্মৃতি সিংহকে ভীষণভাবে ডিস্টার্ব করে। চতুর্থত, সিংহ কৃত্রিমতা পছন্দ করে না। সিংহের বাড়িতে যে সমস্ত গাছপালা থাকবে সেগুলো যেন ন্যাচারাল হয়। বাড়িতে যদি একটি পোষ্য প্রাণী থাকে, স্পেশালি যদি একটি ডগ থাকে, সেটা সিংহের জন্য অত্যন্ত ভালো। সিংহ সেই ক্ষেত্রে এর দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। সিংহের গ্রোথ ডেভেলপমেন্ট কৃত্রিমতার কারণে বাধাপ্রাপ্ত হয়। সিংহের যে স্বাভাবিকত্ব, প্রাকৃতিকভাবে সিংহ যেমন, সেটাই কিন্তু সিংহকে সাপোর্ট দিয়ে থাকে, সিংহকে এগিয়ে যেতে সাহায্য করে। সিংহ রাশি বা লগ্নের মানুষজন তারা যদি সৃজনশীল হয়ে থাকেন, তাহলে সেই সৃজনশীলতা প্রকাশের জিনিসপত্র সেগুলোও কিন্তু তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, সিংহের বাড়িতে একটি শিবলিঙ্গ স্থাপন করতে হবে। এই শিবলিঙ্গটি কিন্তু ন্যাচারাল হলে সবচেয়ে ভালো, অর্থাৎ নর্মদেশ্বর শিবলিঙ্গ কিংবা বানেশ্বর শিবলিঙ্গ, এই ধরনের লিঙ্গ আমরা ব্যবহার করবার চেষ্টা করব। কিন্তু কাটিং করা শিবলিঙ্গ বা পলিশ করা শিবলিঙ্গ, এটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। একদম সম্পূর্ণ প্রাকৃতিক পাথর শিবলিঙ্গ হিসেবে যেটিকে প্রতিষ্ঠা করা যেতে পারে, যেটি গুণসম্পন্ন, তাকে প্রতিষ্ঠা করলে সিংহ কিন্তু বেশি সুফল প্রাপ্ত হবেন। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে যদি খেয়াল রাখা যায়, সেই ক্ষেত্রে সিংহ তার বাস্তু দ্বারা নেগেটিভলি এফেক্টেড হবেন না। তবে প্রতিটি ক্ষেত্রেই আধারের দিকে খেয়াল রাখতে হবে, জন্মকুণ্ডলীর কি অবস্থা রয়েছে, কতটা গ্রোথ সেই জন্মকুণ্ডলী সাপোর্ট করছে, এইরকম ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে কিন্তু নজরে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সুপ্রিয় বিশ্বাস, জন্ম তারিখ 31/7/2001, 12:25 PM, place of birth Kolkata. সুপ্রিয়র প্রশ্ন, আমার কর্মজীবন কেমন যাবে? বাড়িতে বেশ অশান্তি ফেস করতে হচ্ছে। সুপ্রিয়, খেয়াল রাখো, তোমার কিন্তু সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রটি যথেষ্ট ভালো, বাবার সাপোর্টের একটা অভাব থাকবে, তাই নিজেকে নিয়ে এগিয়ে চলার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। বাধা বিপত্তি থাকলেও সাকসেসফুল তুমি হবে। শিরদাঁড়ায় ব্যথা তোমাকে কষ্ট দিতে পারে। শনিদেব অষ্টমে থাকার কারণে একটু ডিপ্রেশন, ঠান্ডা লাগার টেন্ডেন্সি এগুলো তোমাকে ভোগাতে পারে। নিজের উপরে ভরসা রাখো, আত্মনিয়ন্ত্রণ, এটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
নিশ্চিন্ত জীবনের দিকে অগ্রসর হও, ভালো তুমি থাকবে, অবশ্যই থাকবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।